তোমার এই জ্ঞান দেওয়াটা কি বন্ধ করবা? তোমার এই জ্ঞান শুনতে শুনতে আমার মাথাটা পাগল হয়ে গেল। তুমি একটা বাউন্ডারির মধ্যে আমার রেখে দিয়েছো, এই বাউন্ডারি কোনোদিন পার হতে দেবে না।
এত রাত হয়ে গেল, তাহলে তার বাড়ি আসার এখনো কোনো নাম নেই। করে এটা কি সে? রাত বাজে দশটা, এখনো বাড়ি আসলো না। শীতের রাত, ও এখন পড়াশুনো করবে, আজ আসুক বাড়ি।
আব্বু
আমো
এখনো শোওনি তুমি?
না, শুইনি এখনো।
এত রাত হয়ে গেল কেন শোওনি?
তোমার ভাই আসেনি তো এখনো বাড়ি?
ভাইয়া আসেনি, আসবে না, তুমি যে একটু শোগা।
তোমার ভাই আসুক, কথা বলবো, তারপরে শোবো। আচ্ছা তুমি শুয়ে পড়ো, আমি আসছি, সে আসুক।
আচ্ছা।
আকাশ,
কি হয়েছে?
কয়টা বাজে এখন?
বাজে আর কয়টা? মনে হয় এগারোটা বাজে।
শীতের রাত, রাত বাজে এগারোটা, এতক্ষণ কনে ছিলে তুমি?
বাজারে ছিলাম।
তুমি পড়াশুনো করবা, সন্ধ্যা লাগলে তোমার ঘরে আসার কথা, হাত পা ধুবা, পড়তি বসবা। তোমার শীতের রাতে এগারোটা পর্যন্ত বাজারে কি?
অত কৈফত তোমার দিতে পারবো মানে।
আমো,
জি আব্বু।
তোমার ভাইয়া কনে?
ঘুমাচ্ছে।
এখনো ঘুমোচ্ছে?
হ্যাঁ।
তাহলে এখন বেলা বাজে নয়টা, ও ছেলে এটা যে আমার পাগল করে দেবে। আকাশ, ও আকাশ,
হুম
তুই কি এখনো ঘুমোচ্ছিস? এই এখন কয়টা বাজে, তুই এখনো ঘুমোচ্ছিস নাকি?
হুম
তাহলে এখন বেলা বাজে হচ্ছে নয়টা, তুই এখনো ঘুমোচ্ছিস?
আর একটু ঘুমাবো আমি।
তুই রাত বারোটা পর্যন্ত থাকবি বাজারে, আবার সকালে দশটা পর্যন্ত ঘুমোবি। কলেজে যাওয়ার খোঁজ নেই, পড়াশোনা করার খোঁজ নেই। সকালবেলা উঠে আমার সঙ্গে একটু মাঠে গেলেও তো হয়।
তুমি হ্যান ম্যান করো না, এই লোকটার জন্য একটু ঘুমানোর শান্তিও নেই।
পাগল বানিয়ে দিবি তুই।
এই সোয়েটার নিয়ে কিছু হয় না, ওটা আসতে এসে কখন, এখন এসে পৌঁছালো না। সাব্বির, কোনে তুই? তাড়াতাড়ি আয়, তোর নিয়ে কোনো জায়গায় যাওয়া যায় না। ও তুই আইসিস?
আসলাম দোস্ত।
তোর কালকে করেছিলাম যে তুই সকাল সকাল আসবি, এখন বাজে কয়টা তোর?
আরে দোস্ত দেরি হয়ে গেছে, পথের মাঝখানে ওর গাড়িতে ওঠ, চল তাড়াতাড়ি বেরোই।
তাহলে চল।
আকাশ, দাঁড়াও।
কি হলো, কিছু কবা?
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। বাবা, তোমরা কি কোথাও যাচ্ছ?
একটু শহরে যাচ্ছে।
শহরে যাচ্ছ, কলেজে যাবা না?
না, স্কুলে যাবো না, শহরে একটু কাজ রয়েছে।
বাবা রে, তোমাদের জন্য রাত নেই দিন নেই খাটি, চেষ্টা করি যে একটু ভালো জায়গায় রেখে যাব, ভালো কিছু করব, মানুষের মতো মানুষ করব, কিন্তু আমি মনে হয় ব্যর্থ। তুমি কলেজে না যেয়ে শহরে যাচ্ছ অন্য কোনো কাজে, রাত দশটায় আসছো, সকাল দশটায় উঠছো, তুমি তোমার মতো লাইফ স্টাইল করছো। বাবারে, এইগুলো না করে আমার মনে হয় একটু ভালো কিছু যদি করো তাহলে ভবিষ্যৎ তোমাদেরই ভালো হবে।
তোমার এই জ্ঞান দেওয়াটা কি বন্ধ করবা? তোমার এই জ্ঞান শুনতে শুনতে আমার মাথাটা পাগল হয়ে গেল। তুমি একটা বাউন্ডারির মধ্যে আমার রেখে দিয়েছো, এই বাউন্ডারি কোনোদিন পার হতে দেবে না। এর থেকে একটা রাস্তার টুকাইও ভালো থাকে, যার বাপ নেই মা নেই, তার কোনো বাউন্ডারি নেই, তাহলে একটু শান্তি দরকার, একটু ঘুমাতে বন্ধ পারে, একটু বাইরে ঘুরে বেড়াতে পারে। তোমার জন্য সেই শান্তিটুকু নেই আমার। রাত বারোটায় আসলে কেন, সকালে ঘুমেতে দেরি করে উঠলে কেন, কলেজে গেলে না কি করতি, তোমার এইসব কথা শুনতে শুনতে আমি পাগল হয়ে যাচ্ছি। তোমার তো বাপ থাকার থেকে না থাকা অনেক ভালো, তাও অনেক একটু শান্তিতে থাকতে পারতাম।
বাবা সাব্বির,
কাকা
তোমাদের কাছে কি দশটা মিনিট সময় হবে আজকে?
শুধুমাত্র দশ মিনিট বলে।
বাপরে, আজকের পরে তোর এই বাউন্ডারি মুক্ত করে দেবো আমি। তুই ইচ্ছা মতো ডানা মেলে আকাশে উড়িস, শুধু আজকে আমার দশটা মিনিট সময় দে, আমি তোর একটা জিনিস বোঝাবো। যদি তারপরে মনে হয় যে তুই উড়বি, উড়িস, আমি আর কোনোদিন বাধা দেবো না।
আচ্ছা ঠিক আছে।
চলো আমার সাথে চলো, আইস।
বুঝলাম না, যাচ্ছি একটা জায়গায়, এখন কি তুমি ঘূর্ণি উড়ানো দেখা নিয়ে যাবো আমাকে রে?
আয় বাবা আয়, একটু ঘূর্ণি উড়িয়ে চল যাবি। আকাশ,
আবু,
এদিকে এসো বাবা।
তুমি এই ঘূর্ণি উড়িয়ে কি বুঝাতে চাচ্ছ আমাকে রে?
বাবা, ঘূর্ণিটা এখন কোথায়?
অনেক উপরে,
লাটাই তো আমার হাতে।
হুম,
এই সুতো যদি আমি আরো ছাড়ি তাহলে কি হবে?
আর উপরে উঠবে
আর তারপরে যদি সুতো কাইটে দিই তাহলে কি হবে?
ঘুড়ি, তাহলে বাউন্ডারি মুক্ত হয়ে আর উপরে উঠবে।
তাহলে কাইটে দাও তো বাবা।
আবু ওই দেখো ঘূর্ণি আর উপরে উঠছে।
কিছু সময় অপেক্ষা করো বাবা। বাবা, ঘূর্ণি যে পড়ে যাচ্ছে, কারণ কি জানো? ওই ঘূর্ণি উড়ছিল এই লাটাইয়ের উপর ভর করে। এই লাটাই যতক্ষণ টান দিয়ে রাখিছি ততক্ষণ ঘূর্ণি বাতাসের চাপে উঠতে থেকেছে, কিন্তু যখনই তুমি সুতো কেটে মুক্ত করে দিয়েছো কিছু সময়ের জন্য উপরে উঠেছে, কিন্তু এখনো চিরতরে পড়ে যাবে, ওর আর উড়ার ক্ষমতা নেই। কারণ ঘূর্ণি ওড়ে লাটাইয়ের শক্তিতে। এই ঘূর্ণি হলে তুমি আর আমি হলাম লাটাই। আমি তোমার শক্ত করে ধরে রাখি বাবা, তাই তোমার এই দুনিয়াদারি বাউন্ডারি, এই যে বেশভূষণ, পোশাক আশাক, গেট আপ, তুমি বললে না রাস্তার টুকাইও মুক্ত ভালো, বাবারে, ওগেরও তোমার মতো এরকম পোশাক আশাক, সুন্দর জীবনযাপন ইচ্ছা করে, কিন্তু এই লাটাই না থাকার কারণে ওরা বাতাসের শক্তি ধরে কখনো উঠতে পারেনি। ওদেরও মনে রঙিন স্বপ্ন আছে, কিন্তু ওরা সেই স্বপ্ন করতে পারেনি, তাই আজ ওরা রাস্তায় থাকে। বাবা নামক এই বস্তু যার নেই, এই লাটাই যার নেই, সেই ঘুড়ি কখনো উঠতে পারে না বাবা। মুক্ত জীবন জীবন না, এটা নষ্ট হওয়ার পথে নিয়ে যায়। আমি তোমার যদিও একটু কষ্ট দিই, যদিও তোমার কাছে এখন এটা চাপ মনে হয়, একটা সময় তুমিও বাবা হবা, তখন দেখবা যে না, এটা চাপ না, এটা আসলে আবু ঠিক ছিল। ঠিক আছে বাবা, আমিও আজকের থেকে তোমার ছেড়ে দিলাম, তোমার যা মন চাই মুক্ত আকাশে উড়ে দেখো।
আব্বু আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পেরেছি। আজ যদি তুমি না থাকতে আমি হয়তো রাস্তায় গিয়ে টুকাইয়ের মতন ঘুরে বেড়াতাম, ওই শূন্য ছাড়া জীবনযাপন করতাম। আব্বু তুমি আমার ধরে রাখার চেষ্টা করেছো, অনেকবার আমার বোঝানোর চেষ্টা করেছো। আমি আজ তোমার মতন বাবা পেয়ে অনেক গর্বিত। আব্বু তুমি মাফ করে দাও।
বাবা থাক বাবা,
কাকা তাহলে আজকে থেকে আমরা ভালো করে চলবানি।
ঠিক আছে বাবা, তাহলে চলো।